তুমি যদি রিজিকের কষ্ট পেয়েও থাকো, তুমি যদি স্বাচ্ছন্দ্যে চলতে নাও পারো, তোমার হয়তো খাওয়ার মতো তেমন কিছু ঘরের মধ্যে নাই, উন্নত আলিশান বিছানায় শোয়ার তোমার কোনো সুযোগও হয় না, টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, তুমি হয়তো ভালো গালিচায় শুতে পারো না, ভালো একটা খাটের মধ্যে তুমি থাকতে পারো না, তোমার ঘরে চাল দিয়ে পানি পড়ে, বর্ষাকাল হলে তুমি ঘুমাতে পারো না। তুমি যদি এই কষ্টের মধ্যে থেকেও আমার আল্লাহর হুকুমগুলা যথাযথ পালন করে যাও, জান্নাতের মধ্যে এত নিয়ামত তোমাকে আল্লাহ দিবে, তুমি এই পৃথিবীর কোনো কষ্ট তোমার মনে থাকবে না। আল্লাহু আকবার। মৃত্যুর পরেই তোমাকে কবরের ভিতরে আল্লাহ রাব্বুল ইজ্জাত তার প্রযুক্তি দিয়া জান্নাত এবং জাহান্নামকে আল্লাহ পাক প্রত্যেকটা মাইয়েতকে দেখায় দেবে। এই জাহান্নাম তৈরি করেছিলাম বান্দারে, দুনিয়ার ভিতরে তুই কষ্ট করে ঠান্ডা পানি দিয়া শীতকালে উজু করে মসজিদে যায় নামাজ পড়েছ, তুমি আমার হুকুম মেনেছ, তুমি আমার কথাগুলা শুনেছ, কষ্টের দিকে চাও নাই, তোমার দেহের যত্ন না করে আমার ইবাদত করেছো। ও বান্দা, এই জাহান্নাম থেকে আমি আল্লাহ তোরে মুক্ত করিয়া এই সুন্দর সুশীতল জান্নাতের মালিক বানাইয়া দিলাম। বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি যা কষ্ট পেয়েছি আমি সব ভুলে গেছি, আমার আর মনে নাই। তোমার জান্নাত দেখিয়া আমার কষ্ট দূর হয়ে গেছে, আমি এই জন্য তোমাকে কবরে সেজদা করতেছি। আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করবে ইমানদার, কবরের ভিতরে ইবাদত করার সুযোগ পাবে। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলেছেন, তোমার টোটাল জিন্দেগিটা বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তোমার তামাম হায়াতটা, সময়টা হলো আমি আল্লাহর কাছে একমাত্র পরীক্ষা ছাড়া আর কিছু না। কি হবে? পরীক্ষা। তাইলে আমি আর আপনি এখন কোথায় আছি? পরীক্ষার হলে আছি। কোথায় আছি? জোরে বলুন, কোথায় আছি? পৃথিবীর একটা পরীক্ষার্থী এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, ডিগ্রি পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় তিন ঘন্টা একটা হলের মধ্যে থাকে। কথা ঠিক না ঠিক? এই তিন ঘন্টার মধ্যে এই লোকটা যা মন চায় তাই লেখে, হয়তো তার যা মন চায় সেই তার খাতার মধ্যে লেখে, অ্যান্সার তার হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক কিনা? জবাব সঠিকও হতে পারে, আবার জবাবটা ভুলও হতে পারে। আমার আল্লাহ বলেন, এই পরীক্ষাগারের ভিতরে যেই বান্দা পৃথিবীর ভিতরে আমল করতেছে, তার আমলটা ঠিকও হতে পারে, আবার তার আমলটা ভুলও হতে পারে।
অ্যান্সার যদি ভালো না হয় রেজাল্ট কি হবে? ফেল করবে, ঠিক কি না? অ্যান্সার যদি ভুল হয় রেজাল্ট যেমন খারাপ হবে। পৃথিবীর হায়াতটাকে কেউ যদি কাজে না লাগায়, কেউ যদি তার এই হায়াতটাকে ঠিক মতো কাজে না লাগায়, আল্লাহর ইবাদত না করে, আল্লাহর কোরআন না মানে, নবীজির হাদিস অনুযায়ী জীবনটা যদি না চালায়, তাইলে এই মানুষটা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ফেল করে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। জোরে কর নাউজুবিল্লাহ। আমরা কি আমাদের এই জীবনের পরীক্ষায় পাশ করতে চাই না ফেল করতে চাই? আরো জোরে বলি, পাশ করতে চাই না ফেল করতে চাই? কে কে পাশ করতে চাই আল্লাহকে দেখায়, আল্লাহ এই চত্বরে তুমি দেখে রাখো তোমার এই বান্দারা ওই ওই পরকালে পরীক্ষায় তোমার কাছে পাশ করতে চায়। আল্লাহ প্রত্যেককে পাশ করার মতো আমল তুমি দান করে দিও। হাত নামান। যদি তুমি পাশ করো তাইলে আমার আল্লাহ এই জীবনে তোমাকে যদি কষ্ট দিয়েও থাকে, তুমি যদি রিজিকের কষ্ট পেয়েও থাকো, তুমি যদি স্বাচ্ছন্দ্যে চলতে নাও পারো, তোমার হয়তো খাওয়ার মতো তেমন কিছু ঘরের মধ্যে নাই, উন্নত আলিশান বিছানায় শোয়ার তোমার কোনো সুযোগও হয় না, টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, তুমি হয়তো ভালো গালিচায় শুতে পারো না, ভালো একটা খাটের মধ্যে তুমি থাকতে পারো না। তুমি যদি এই কষ্টের মধ্যে থেকেও আমার আল্লাহর হুকুমগুলা যথাযথ পালন করে যাও, জান্নাতের মধ্যে এত নিয়ামত তোমাকে আল্লাহ দিবে, তুমি এই পৃথিবীর কোনো কষ্ট তোমার মনে থাকবে না। আল্লাহু আকবার। কষ্ট মনে থাকবে না। হাদিস শরীফ বলে, একজন জান্নাতি ব্যক্তিকে যে পৃথিবীর ভিতরে অনেক সময় খেতে পারে নাই, অনেক সময় ভালোভাবে ঘুমাতে পারে নাই, অনেক সময় দুনিয়ার স্বাদ নিতে পারে নাই, এমন কষ্ট পাওয়া, যন্ত্রণা পাওয়া একটা ইমানদারকে মৃত্যুর পরে কবরে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার সামনে জান্নাত এবং জাহান্নামকে পাশাপাশি হাজির করে, আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে ডাক দিয়া বলবে, হে আমার বান্দা, এই হলো আমার তৈরি করা জাহান্নাম, এই হলো আমার তৈরি করা জান্নাত। আল্লাহু আকবার কোন। মৃত্যুর পরেই তোমাকে কবরের ভিতরে আল্লাহ রাব্বুল ইজ্জাত তার প্রযুক্তি দিয়া জান্নাত এবং জাহান্নামকে আল্লাহ পাক প্রত্যেকটা মাইয়েতকে দেখায় দেবে।
এই জাহান্নাম তৈরি করেছিলাম বান্দারে, দুনিয়ার ভিতরে তুই কষ্ট করে ঠান্ডা পানি দিয়া শীতকালে উজু করে মসজিদে যায় নামাজ পড়েছ, তুমি আমার হুকুম মেনেছ, তুমি আমার কথাগুলা শুনেছ, কষ্টের দিকে চাও নাই, তোমার দেহের যত্ন না করে আমার ইবাদত করেছো। ও বান্দা, এই জাহান্নাম থেকে আমি আল্লাহ তোরে মুক্ত করিয়া এই সুন্দর সুশীতল জান্নাতের মালিক বানাইয়া দিলাম। আল্লাহ এই জন্য দুটো হাজির করবেন, একটা না দেখলে আরেকটার দাম বুঝবে না। কথা ঠিক না বা ঠিক? জাহান্নাম না দেখলে জান্নাতের মর্যাদা কেউ বুঝবে না। এই জন্য রব্বুল আলামিন ওই জাহান্নামকে দেখাইয়া ইমানদার বান্দাকে বলবো, বান্দা এই জান্নাতের দিকে নজর কর, আমি আল্লাহ তোর জন্য কত সুন্দর ব্যবস্থা করে রাখছি। আল্লাহু আকবার। বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ দুনিয়াতে আমি যা কষ্ট পেয়েছি আমি সব ভুলে গেছি, আমার আর মনে নাই। তোমার জান্নাত দেখিয়া আমার কষ্ট দূর হয়ে গেছে, আমি এই জন্য তোমাকে কবরে সেজদা করতেছি। আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করবে ইমানদার, কবরের ভিতরে ইবাদত করার সুযোগ পাবে। আল্লাহু আকবার কোন। হাদিস শরীফ থেকে প্রমাণ, কোন ইমানদার যদি কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করতে চায়, আমার আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করার ব্যবস্থা কবরে করে দিবে। কোন বান্দা যদি কবরের ভিতরে নামাজ পড়তে চায়, আমার আল্লাহ কবরের ভিতরে বান্দাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আমরা কি এমন বান্দা হতে চাই যাতে আমাদের কবরে আল্লাহ আমাদেরকে ডিক্লার দিয়ে দেয়, জান্নাতটা তোর জন্য রাখছি বান্দা। বাবাজি, এরপর থেকে শুরু হবে তোমার মর্যাদা, তোমার ইজ্জত। আল্লাহু আকবার কোন। ও পৃথিবীর মানুষ, কার পিছনে ঘুরো তুমি? কিসের পিছনে, কিসের নেশায় তুমি এই পৃথিবীতে ঘুরো? পৃথিবীর সম্পদ আসল সম্পদ না, পৃথিবীর সম্পদ তোমার চিরস্থায়ী সম্পদ না। কথা ঠিক না ব্যাঠি? মাত্র বিশ বছর ভোগ করবা, মাত্র তিরিশ বছর তুমি দুনিয়ার সম্পদ ভোগ করবা। তোমার এই নিঃশ্বাসটা বেরিয়ে যেদিন, তোমার নিঃশ্বাস বেরিয়ে যেদিন আর ভিতরে ঢুকবে না, U R dead, তুমি মারা যাবে, মৃত্যুবরণ করবে। তোমার আলিশান অট্টালিকা থেকে যাবে, তোমার ব্যাংক ব্যালেন্স থেকে যাবে, তোমার মার্সিডিজ গাড়ি থেকে যাবে, তোমার বাড়ি থেকে যাবে, তোমার স্ত্রী থেকে যাবে, তোমার সন্তান থেকে যাবে, তোমার মা থেকে যাবে, বাবা থেকে যাবে। তুমি একমাত্র শূন্য হাতে কবরে চলে যাবে। কথা ঠিক না বা ঠিক? এই পৃথিবীর সম্পদ আসল সম্পদ না, এই পৃথিবীর সম্পদ তোমার কোনো উপকারে আসবে না। একমাত্র তোমার অরিজিনাল সম্পদ হলো যা পৃথিবীতে তুমি অর্জন করে যাও, যেই নেক আমলগুলা তুমি করে যাও, তাই একমাত্র তোমার সাথে কবরে সঙ্গী হইয়া যাবে। আল্লাহু আকবার। বাবাজি আমার, কবরে তুমি সম্মান নিয়ে যদি যেতে পারো, মর্যাদা নিয়ে যদি তুমি কবরের ভিতরে ঢুকতে পারো, আমার আল্লাহ ওই কবর থেকে তোমাকে ইজ্জত দেওয়া শুরু করবে। আল্লাহু আকবার কন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা, আমার যেই বান্দাটা দুনিয়ার ভিতরে অসংখ্য কষ্ট করে, ত্যাগ স্বীকার করে নিজের জীবনকে বাজি রেখে আমার রাস্তায় কাজ করেছে, আমার দ্বীনের পথে কাজ করেছে, আমি আল্লাহর হুকুম পালন করেছে, ফেরেশতারা আমার বান্দাকে কবরে জান্নাতের বিছানা বিছায়া দে। তোমাকে আমাকে শুধু মাটির উপরে পাতলা একটা কাপড় দিয়া কবরের ভিতরে দিয়ে দেওয়া হবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা, আমার বান্দাকে এই কবরের ভিতরে ফাফরিশু লাহু মিনাল জান্নাতি, জান্নাতের বিছানা এনে আমার বান্দাকে কবরের ভিতরে বিছাইয়া দাও। শুরু হয়ে গেল তোমার ইজ্জত। এ বাবা, দুনিয়া ছাড়ো, দুনিয়ার সম্পদের প্রতি তুমি মোহ করো না। এ যুবক, পৃথিবীর সম্পদের দিকে তুমি মোহ করো না। যৌবন কাল থেকে তুমি আল্লাহর ইবাদত শুরু করো। যৌবন কাল থেকে তুমি আমার আল্লাহকে সেজদা দেওয়া শুরু করো। তুমি যদি সেজদা দাও আমার আল্লাহকে, যৌবন কালে যদি তুমি আমার আল্লাহকে সেজদা দাও, আমার রব্বুল আলামিন তোমার একটা সেজদাকে পৃথিবীর সব সম্পদের চাইতে মূল্যবান হিসাবে আল্লাহর দরবারে গ্রহণ করা হয়। তুমি যদি কোটি কোটি টাকা দান করো, তাতেও আল্লাহ এত বেশি খুশি হবে না। তুমি যদি একটা সেজদা আল্লাহকে দাও, আল্লাহু আকবার, আল্লাহ এত খুশি হয়। আল্লাহকে একটা সেজদা দিলে আমার আল্লাহ এত খুশি হয়, পৃথিবীর সব সম্পদের চাইতে রব্বুল আলামিন বেশি মর্যাদা বলে তোমার সেজদাকে কবুল করে।
তোমার মর্যাদা শুরু হয়ে যাবে কবরে। আল্লাহ কোরআন শরীফে বলেন, যারা মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর ইবাদত করে, যারা নামাজ পড়ে, সত্য কথা বলে, যারা সুদ, ঘুষ, মদ, জুয়া, গাঁজা, জেনা, ব্যভিচার, পরনিন্দা, এই সব কাজগুলাকে যারা পরিহার করে, জুলুম, অত্যাচার, নির্যাতনকে যারা পরিহার করে, আমার আল্লাহ বলেন ওই জান্নাতীদেরকে আমি কবর থেকে সম্মান দিয়া জান্নাতে নিয়ে যাব।